মার বয়স দিকে তো আমি সম্মান দিছি, ওর কাছে মাপসা মাপসা।
স্যার আপনি আমার মারেন না, আপনি আমার ছেলের বয়সে কারণ আমি আপনার শাশুড়ি করতে পারি।
একবার লাথি দিয়ে আছে না,
কাজের লোকেরে আমাদের সমাজে আমরা কিছু লোক আছে কি মনে করি জানো, যারা আমাদের অধীনে কাজ করে, যারা আমাদের কৃতদাস।
আমরা থাপড়া হয়ে যাবেন মানুষ দিলেন, আপনি কি মনে করছেন?
দে থাবুর একটা দে।
দিচ্ছি, আপনি কি মনে করছেন? আপনি কি আমরা কামের মধ্যে থেকে আমাকে মানুষ মনে হয় না, আমরা মানুষ। ছুটি লাগবো, ছুটি, দেশের বাইরে যাবো।
এই বেদবের বাচ্চা, এই ঈদে যখন যাস না একবার কোরবানি ঈদে যাবি।
মাপ চমকে লেগে আমি কি আপনার
এ তুই মাপ চাইবি মানে কি বুঝোস না বাংলা কথা?
গায়ে দেন কে কথা কথা? হ্যাঁ আপনি করেন, আপনি মার বয়সী নাহলে, মার বয়সী নাহলে কি করতেন?
বেরা বাসা থেকে।
খেদা দিলে আর আগে খেদা দিতেন, রোজার ঈদ গেল, এখন আবার কোরবানি দিতে আমি কই যাবো? কোন কাম করবো আমি?
তাহলে তুই তো
তোর মতো কিছু বুয়া আছে না, বাসার ভিতরে কাজের বুয়া হয়ে ঢুকে মালিক হয়ে বাইরে ওই বাসার থেকে, ঠিক আছে?
না মালিক আমরা বাড়িতে চাই না, আমরা কাজের পর কাজের এমন ছিঁড়াচ্ছেন গেলে ওটা করে।
তুই গলাবাজি করলি কি লিগে আমার লগে? নে টাকালে অক্ষণ বেড়ে দিবি তোর চাক।
ম্যাডাম 4-5 দিন হয়েছে ঈদ গেছে, আমার ছুটি দেন, আমি বাড়িতে ঘুরে আমু।
কি বললি?
ছুটি লাগবো, ছুটি, দেশের বাইরে যাবো।
এই বেদবের বাচ্চা, এই ঈদে যখন যাস না একবার কোরবানি ঈদে যাবি, এর আগে কোনো ছুটি চাবি না।
ছুটি না দিলে টাকা দেন, দেশে টাকা পাঠামু, আমার পোলার টাকা লাগবো।
টাকার গাছ লাগা রাখছি, তুই আয় চাবি আর দিয়া দিব।
গাছ লাগাবেন কে লেগে? আমার বেতনের টাকা দিবেন,
তোর বেতনের টাকা দিতেছি।
বোনাস তো দিলেন না।
মামুর বাড়ির আবদার আয়া কইছো তার বোনাস দিয়ে দিব। টাকা কামাই দেখছ, বয়া বয়া খাইতাছ, যেটা তো তোর সাত কপালের ভাগ্য।
বুয়া বা খামু গেলে আপনার ঘরে কাজ কাম করে ভাত খাই, কাজ কাম না করলে তার ভাত দিতেন না।
বেয়াদবের বাচ্চা বেয়াদব।
কথা বলতে সুন্দর করে এখন
একটার দিমুরা গেডিবার একটা অসম্ভব।
আমার মতো মানুষ না তাহলে আপনার ঘরে কাম করতো কে?
মনে হয় আর বাংলাদেশে মানুষ নাই, তুই একলাই আঙ্গ বাসায় কামের বেডি।
আমরা যদি কাম না করতাম তাহলে আপনাকে সারা সুরদার এমন থাকতো না, আম করতে খারাপ থাকতো।
বাচ্চিরাইলে কাউ আর অভাব না, এটা মনে হয় একবারে জুতা দিয়ে বাইরে বেয়াদবের বাচ্চা বেয়াদব। আর একটা কথা কবি খালি, এত শ্বাস পাইছত করতে? হ্যাঁ, কাজের লোক কাজের লোকের মতো থাকবি।
আপনারা মালিক মালিকের মতো থাকেন, তাহলে আমরা এমনই থাকবো।
আই যা, তোর এক টাকা দিব না, তুই বাইরা।
টাকা দেন বাইরে যখন যাবো কে লেগে ঈদের আগে বের করে দিতেন।
এই ধর তোর টাকা
500 টাকা দাম কি আনবো? 500 টাকা আমার এমন ছিঁড়াচ্ছেন গেলে টাকা রে।
নে। তুই গলাবাজি করলি কি লিগে আমার লগে? নে টাকালে অক্ষণ বাইরে দিবি, তোর চাকরি নেই।
তখন যাবো কে লেগে গেলাম, ঈদের পরেই যাবো।
তুই অক্ষণ বাইরে আবি, তোর চাকরি নাই। আমি নতুন কাজের লোক লয়ে এলাম বাইরে বাসাতে।
মা গো মা, কষ্ট করে কাম করছে, টাকা কেমন ছিটা ছিটাতেছে, মনে হয় আমি কাউয়া, মনে হয় আমার ভাত ছিটাইতেছে না আমারে।
তুই তো কাউ I, তুই আমার লগে তর্ক করলি কে লিগে? তোর এত বড় শ্বাস দিছে কে? না নতুন চাকরি পাইছিস তো লিগা গলাবাজি করস, গলা রগ না টান দিয়া ছিড়া দিব বেদব। অক্ষণ বাইরা
আপনার যেমন টাকা আছে মানুষ পাইবেন, এরকম আমার হাত আছে আমি কাম করে খাইতে পারুন।
তা বাইরা বেরোস কি লিগা? যা অক্ষণ বাইরে যা, অক্ষণ বাইরা, তোর চাকরি নেই।
আপনার বাড়িতে থাকতেছি নি আজ জীবনের লেগা। না করলাম আমরা চাকরি, আমরা চাকরি না করলে কি হইব আমার?
তোর মতো বেডি আমার বাসায় দরকার নেই।
শৈলারাইতে লাগা 9 দিন, হ্যাঁ আবার সব কাম করে লাই।
আমার শরীর যদি না লড়াইতাম তাহলে আপনার ঘরে কাম এমন থাকতো?
কত দেখি এক কাম করতে গিয়ে 9 দিন লাগাস।
এই দেশে তো দুনিয়ার মেহমান আছে, আপনার ঘরে কাম গেলি করছে, আপনি করছেন, আপনার জামাই করছেন, আপনার পোলা করছে, আমি সব
কে লিগা তোরা টাকা দিয়ে রাখছি আমি করবো কে লিগা? হ্যাঁ
হে আল্লাহর ফজর তো উঠা রাতের 2টা বাজে ঘুমাই, দুনিয়ার কাম করি।
আই আস্তে কথা ক, এটা তোর মতো অভদ্র পরিবেশ না, এটা ভদ্র পরিবেশ। বাইরা
কি আমার ভদ্রটা দেখাই যাইতাছে, কি আমার ভদ্র মানুষটা আপনারা।
বাইরা যা, বাইরা বেরা বাসা থেকে।
খেদা দিলে আর আগে খেদা দিতেন, রোজার ঈদ গেল, এখন আবার কোরবানি যাইতেছে, আমি কই যাবো, কোন কাম করবো আমি?
তাহলে তুই তো চ্যাটাং চ্যাটাং কথা কস না, হ্যাঁ কথা কর তো আর কম কস না।
আপনারা তো গেছেন চানা চানা কথা।
তোরা কাজের লোক পায়ের জুতা যেভাবে ইউজ করবো ওইভাবেই চলবি, বুঝতে পারছো? যা এটা যা সব কাজ শেষ করে।
আমরা গরিব এসে যে আমাকে মাথাকে আমরা কিনা লন নাকি বুঝেন?
বেশি কথা কইলে কিন্তু এখন এই বাসা থেকে বের করে দিব।
এ হ্যাঁ বাইর করবো, যে কামে লাগছে হ্যাঁ বাইর করবো। আপনার কথা কাম নাই।
কে কামাইলি সে টাকা আমি দেই।
সাহেব আউক বাস আজকা
সাহেবে কি করবো? সাহেবের লাই তো তুই মাথা উঠে গেছিস গা। সাহেব হোক আমিও দেখুম। বেদবের বাচ্চা বেদব, কিছু না কইতে কইতে এখন ময় ময় তর্ক করে বেশি।
আপনি একটু ভদ্র হয়ে থাকছেন।
I K I gate বাইরে ভেঙে লাইব, দাঁড়াইতে পারে না, হসকা বেড়ায় পড়ছে।
কি হয়েছে এত চিল্লা?
কি আর? হ্যাঁ অন্ত তুই বাসা সব কাজ করবি, ওই কাজের মহিলা আমার দরকার নেই, অক্ষণ বের করবি বাসা থেকে।
কি হয়েছে এত চিল?
ওই কাজের লোক ওই আমার আমি বলে কোনো পরিবেশ জানি না, আমি নাকি বস্তি থেকে উঠে আসছি, আমার ব্যবহার ভালো না, আমি ওর কাছ থেকে শিখবো বলজুতা। হ্যাঁ ওই কে? হ্যাঁ কথা বলিস,
একটু বোঝার চেষ্টা করে বসো।
কি বোঝার চেষ্টা করবো? তুই বাসার কাজ করবি, তোর কি মনে হয়? হ্যাঁ
আরে কাজের লোকেরা তো এমনই, বুঝো নাকি? ওদের সাথে চিল্লাইতে যাও কে?
অক্ষণ তোর চাপা বের করে দিবি এমন হয়? তুই কি ডরাস কাজের লোক রে? টাকা দিয়ে কাজ করাই, মাগনা কাজ করাই না। তাহলে ওই কেন আমাকে আমাকে তর্ক করবো?
উনি আমার মার বয়সী, বুঝো একটু। উনি তো,
তাহলে তুই থাক, আমি যাইগা।
আরে তুমি কি পাগল হয়েছো?
তুই আজকে বেডের বিচার করবি।
এই বুয়া, এই খালা, খালা,
কি হয়েছে স্যার?
তোমার এত বড় সাহস হয় কি কইরা তুমি আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করো? হ্যাঁ, সমস্যা কি তোমার?
আমার বললো আমি খারাপ ব্যবহার করি, অথচ আপনার বই আমার লগে খারাপ ব্যবহার করছে।
তুমি যদি আমার মার বয়সী না হইতা না, তোমার এখন থাপড়াইতাম দুই গালে, থাপড়াইতে থাপড়াইতে তোমার চাপার দাঁত আছে না সবটি ফেলাইতাম। এই এখন তুই আমার বউয়ের কাছে মাপ চাইবি, বুঝোস নাই?
আমি মাপ চমকে লেগে আমি কি আপনার
এ তুই মাপ চাইবি মানে কি বুঝোস না বাংলা কথা?
শোনেন গায়ের দান কে কথা কথা। হ্যাঁ আপনি করেন, আপনি মার বয়সী নাহলে, মার বয়সী নাহলে কি করতেন? তো মার তো দিয়ে এলেছেন আপনি। হ্যাঁ ঈদ গেল কাছে 4-5 দিন হয়েছে, আমি বাইরে যাবো, আমার ছুটি দেন না, এবার টাকা তো টাকাও দেন না আপনারা, আবার টাকা আবার কাউয়া আমাদের ছিটা ছিটা টাকা দেন কে? আমি কি আপনাকে বাড়ি কি কাউয়া? দুই মুঠ ভাত লেগে কাম করে দিলে আমি এত অপমান অপদস্থ করবেন আপনার এমন করে?
বাবা রে বাবা, তুই আমার মুখে মুখে তর্ক করস।
আমি শিখেছেন মুখে মুখে তর্ক।
তোর কি পাখা জ্বালাইছে নাকি? তুই সামান্য একজন এই বাড়ির কাজের বুয়া।
আমরা কাজের বুয়া দিকে আমি মানুষ না,
তুই কাজের বুয়া, কাজের বুয়ারা কখনো মানুষ হয় না। এর হচ্ছে জানোস কি, ফকিন্নি ছোট লোক, ছোট নজর। আমাদের মতো বড় লোকের বাসায় যে কাজ করস, এটা তোর ভাগ্য, বুঝোস নাই?
আমরা যে ছোট লোক
এই তোর সাহস হয় কি করে তুই আমার মুখে মুখে তর্ক করস? এই আমার বউয়ের কাছে এখন তুই মাপ চাইবি?
কে মাপ চামু
ফকিন্নির বাচ্চা, তুই মাপ চাবি না কি এরকম?
না? আমি আপনার বড় কাছে মাপ চাম না, কে মাপ চাম আপনার বউর কাছে? আমি
এখন কিন্তু তোর জুতা দিয়ে বাইরে, তুই মাপ চা।
কে আপনি আমার জুতা দাবাই রইবেন?
আসো মাপ চাইব,
আমি উঠে যাবো কি লিখে? ওই এখান থেকে এসে আমার পায়ে ধরে মাপ চাইবো, আমি উঠবো কেন?
মাপ চা,
কে মাপ চামু আর কাছে আমি
তুই মাপ চা।
মাপ চাম না, তখন আপনার কাজ করতাম না, তা আপনার বউর কাছে মাপ চাম না।
তুই আমার বাসায় কাজ করা লাগবে না তোর, তুই এখন বেরোবে। মাপচা আমার বউয়ের কাছে, মাপচা।
আমি আপনার বউর কাছে মাপি চাম না, কে মাপ চাম আপনার বউ?
এই লাঠিটা নিয়ে আসো।
এ লাড়ি লুয়ে লাড়ির ডর দেয় মেশিনে
বেশি কথা কবি মাইরে আছে না, টাঙ্কির ভিতরে বেরোতে আম।
কি করবেন মাইরা? টাঙ্কির বউ আপনার মানুষ আপনার ছেড়ে দিব। এমন কজনে মারছে এরকম?
এই শালার পুতে তো বেশি কথা কইতাছে, আর কি করা উচিত?
ওই সব সময় এরকম করে, সব সময় কথাবার্তা এরকম। আর
এমন কজন বুয়ার মেরা মেরা মাটির তলা গাইরা তুলছে।
আরে বাবা রে বাবা, তোর সাহস কত বড়, তুই আমার মুখে মুখে তর্ক করতেছস।
আমরা গরিব হইতে আমরা মানুষ।
বুয়ার বাচ্চা, তুই সাধারণ একটা বুয়া হয়ে এরা কাজের লোক, মানে কাজের লোক কি জানস? এই যে দুজি কই, এই যে পা ধইরা সারাদিন বসে থাকবি, তুই সারাদিন বসে থাকবি, তোর আমি টাকা দিয়ে রাখছি মাংনা কাজ কর,
তা আমরা টাকা তো রাখছেন দিয়ে গেলে আমরা পা ধরে আমরা স্বাধীন বুয়া থাকতে হইব। আমরা কি এতই আমরা নিচু স্তরের মানুষ হইতে পারি? তা আপনার মতো ছোট লোকের ছোট আত্মার মানুষ না, বুঝেন না?
তোরে মাস শেষে যে টাকা দেই,
আমি কর্ম করে আপনার তো টাকা নেই, মাগনা টাকা নেই না, অনেক কষ্ট করে আপনার করতে টাকা নেই। চারটা পাঁচটা ঘর মুছছি, কাপড় চোপড় দিয়ে বাসন বানা দিই, আপনার টাকাটা দেন না আপনারা আমারে।
তুই আমার বউর কাছে মাপচা যা।
কে আপনার বউর কাছে মাপ চামু?
হ্যাঁ মাপচা,
অন্যায় আপনার বউ করছে, আমি অন্যায় করি নাই।
মাপচা,
সরেন, সরা দেবেন না, সরেন। আপনার আপনার আমার
মাপচা।
আর বাসাতে বের কর, বাসাতে বের কর।
পোলার বয়সী,
ওর মতো কাজের লোক দরকার নেই, তুই বাসায় কাজ করবি, কোনো কাজের লোক আমার লাগবো না।
ফকিনির বাচ্চা, তোর জন্য আমার বউ আমার অপমান করতে যাই। আমার বউ কখনো এক কাপ চা ডাইলে খানা, ওর চাটা আমি ডাইলে খাওয়াই দিই, আর তুই আমার বউ রে।
আপনি কি মানুষের কাতারে পড়েন? আপনার মান আবার অপমান আছে। আপনার মানুষ, আমার তো মনে হয় না আপনার মানুষ।
বাবা রে বাবা, বুয়ার চাপা কি
যে বেড়ে বোর পাও সাটে বোর কাপড়
যে তোর মতো কিছু বুয়া আছে না, বাসার ভিতরে কাজের বুয়া হয়ে ঢুকে মালিক হয়ে বাইরে ওই বাসার থেকে, ঠিক আছে?
না, মালিক আমরা বাড়িতে চাই না, আমরা কাজের বউ কাজের বউর মতনই বাইরেতে চাই। কিন্তু আপনাকে ব্যবহার কারণে আপনাকে লাগে আমরা এই অবস্থা করি।
তুই আমার বউয়ের কাছে এখন মাপ চাইবি, আর পরে তোর পাশার মধ্যে লাথি দিয়ে এই বাসাতে বের করে দিব।
আপনি আমার লাগতে পারবেন কিন্তু সমস্যা বলে আপনার পছন্দ, আমি লাগতে মিলে যাবো গা।
এই শুনছো?
তুই যদি ওরে বের না করস, রাত্রে খালি বিছানায় যাবি, লাথি মেরে তোরে ফালাই দিব।
বেরো, বেরো, তুই বেরো, তুই বেরো, ফকিন্নির বাচ্চা বেরো।
সরেন আপনি, আমি বেরাবো, সরেন আপনি, আমি তো আপনি বেরালাম আমি বেরোতে পারি।
আমি ফকর নি, আমার চেয়ে বড় ফকর নিছেন আপনারা।
বেশি কথা কইবি না, এখন থাপড়াতে থাপড়াতে চাপার দাঁত আছে না সবটি খুললাম।
আপনারা থাপড়া হয়ে যাবেন, মানুষ দিলেন, আপনি কি মনে করছেন?
দে থাবুর একটা দে।
দিচ্ছি, আপনি কি মনে করছেন? আপনি কি আমরা কামের মধ্যে থেকে আমাকে মানুষ মনে হয় না, আমরা অমানুষ? হ্যাঁ, আমি যে বস্তিতে থাকি এই বস্তিতে আমি নাম করা। হ্যাঁ, আরো দুজন মানুষ
একটা ছোট লোকের হচ্ছে কাজের লোক তোর গায়ে হাত তুলছে, আর তুই চাই চাই দেখোস। হ্যাঁ অনা আমি তোর আর
আপনার মতো এমন মানুষ আমি সাহায্য করে থুয়েছি, আপনি কি মনে করছেন আমারে? আমার মানুষটা আমি ইট্টা নিতে পারি।
কি রে ভাই, আমি কি স্বপ্নে দেখতাছি নাকি বাস্তবে? আমি কি কোনো স্বপ্ন দেখতাছি? না, আমি তো বাস্তবে দেখতাছি।
তোর বাস্তব তুই যদি এই বুয়া না বের করিস না, তোর এখন জবাই করবো, অক্ষণ বের করবি। তোরে মারো তোরে মারো, তুই চাই চাই দেখোস। হ্যাঁ বুয়া সাহেব,
তুই আমার গালে থাবুর মারছস এতক্ষণ তোরে আমার তুই মার বয়স দিকে তো আমি সম্মান দিছি। ওর কাছে মাপচা মাপচা
স্যার আপনি আমার মারেন না, আপনি আমার ছেলের বয়সে, কারণ আমি আপনার শাশুড়ি করতে পারি।
একবার লাথি দিয়ে আছে না, কলিজা আছে না, কলিজাটা খুললা নিয়ে আমু। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, সাধারণ একটা কাজের বুয়া হয়ে আইরা তুই আমার গায়ে হাত দিস. এই ফকিন্নির বাচ্চা, তোর মতো ডরজনে ডরজনে কাজের বুয়া আছে না, আমি আমার পায়ের নিচে আছে না রাইখা দিতে পারি। ফকিন্নির বাচ্চা, একটা সাধারণ কাজের বুয়া তুই, তুই একটা কি চাকর, চাকর, এই চাকর আছে না পায়ের নিচে থাকে, পায়ের নিচে টাকা দিয়ে এরা তোর রাখছি, বুঝোস নাই? মাস শেষে বেতন নেস। আমার বউয়ের পা ধরে সবসময় থাকবি। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। ও আব্বা ভালো আছেন?
আব্বু আমি আর ওর সংসার করবো না, ও একটা হিজলা। এই কাজের মহিলা যা তা ব্যবহার আমার সাথে কেন করবো? টাকা দিয়ে কাজ করে না।
এ
কি ব্যাপার, কি সমস্যা তোমার?
কি হয়েছে আব্বা? আব্বা জানেন আপনি কি হয়েছে?
কি করছে তোমারে
আপনি যদি শুনেন এখন এই কাজের বুয়ার গলার মধ্যে একটা লাত্তি মেরা ধরবেন।
বলো শুনি।
ঈদ গেছে, ঈদে তো আরে ছুটি দেয় নাই, কারণ আমাদের বাসায় কত মেহমান আসছে, আমার ফ্যামিলির লোকজন আসছে, আরো বিভিন্ন আমার বন্ধু বান্ধব সবাই আসছে।
হুম হুম
আমাদের বাসায় কাজ আছে না, কাজের বুয়া কেন রাখছি? কাজের বুয়া রাখছি বাসায় কাজ করার জন্য। সে শুধু কাজ করবে, কাজ। আমি তার টাকা দিব, সে শুধু কাজ করবে। আর সে কিনা আমার মুখে মুখে তর্ক করে। আমি বাসা থেকে আসছি, আমার বউয়ের আপনার মাইয়া আছে না, আপনার মাইয়ার সাথে খারাপ ব্যবহার করছে। ফকির নির্বাচন, তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করছস? এই ফকির নির্বাচা। আব্বা আপনি গায়ে
বলবা না, আমার মেয়ে তো মানে আদরে আদরে বাদর বানাইছি, আমার মেয়ের যে বিয়ে দিছি সে হইলো আর একটা বড় বাদর। মা আছে?
ছি না।
নাই। এই উঠেন, উঠেন আপনি উঠেন। কি হয়েছে?
বলেন।
স্যার এমন একটা রোজা গেল, ঈদ গেল গা, আমার 10টা টাকা দিল না দুজনের একজনের, একটা ভালোটা কাপড় চোপড় দিল না। দেখেন কেমন কাপড় চোপড় পিন্ধা রয়েছি। ঈদটা গেল 4-5 দিন হয়েছে। আমি আজকে সকালে কইতাছি ম্যাডাম, ম্যাডাম আজকে আমি দেশে বাড়ি যে আমার 2-3 দিনের ছুটি দেন, আমার পোলাটা দেশে একা, কি খায় না খায় আমি নিজেও জানি না, মানুষের কাছে থুয়ে এসে মানুষের খাওয়ান ঠিক মতো দিলে দেয়, না দিলে না দেয়। ছুটি চাইছে দেখে আমার হচ্ছে হাতা বাসা ব্যবহার করলো, টাকা চাইছি টাকা আমার ছুটি না দেন তা টাকা দেন, আমি টাকা পাঠা দিই আমার পোলারে কিছু খাইবো বালা মন্দ, তাও দিব না। আমার টাকা এমন ছুঁড়া ছুঁড়া মারলো, যেমন কাউয়ার যেমন বাদ দেবো কাউয়ার এমন বাদ দিল আমার, এমন টাকা গেলে ছুঁড়ে ছুঁড়ে আমার মারছে। এবার আমার বাসা দুনিয়ার খারাপ করা কথাগুলো, কুন্নি ফুকুন্নি নিস্ততর মানুষ দুনিয়ার কথাগুলো। এরপর আমার মারলো, আবার আইলো সারে, সারে যাতা বাসা মারার কথাগুলো আমার ঘরতে বাইর করে দেয়। আমি ওখানে বাইর করেন কে লিগা, বাইর করলে আমার ঈদের আগেই বাইর করে দিতেন, আমি অন্য জায়গায় কাজ করতাম। অনাবার সামনে আমার একটা কোরবানি যাইতেছে, সবাই তো আমরা গরিব মানুষ, আমরা তার কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, আমরা তো আমরা করতে নিয়ে নিয়েই খাই। এখন আমার বাইর করে দেয় করতেন কি আমি অন যাবো?
থাবড় দেন একটা।
থাপড় না, থাপড় তোমারও দেওয়া উচিত, থাপড় তোমার দেওয়া উচিত, আর এই যে এইটার দেওয়া উচিত।
তুমি আমার গায়ে হাত দিলেন।
চুপ! এই কাজের লোক কি হয়েছে? মানুষ তো।
বেয়াদব একটা, চরম লেভেলের বেয়াদব মহিলা।
মা তুই তো বেয়াদব, তুই বেয়াদব, তুই উনার সাথে মাতৃতুল্য একজন, তোর মায়ের বয়সী, ওর সাথে কেন কিভাবে খারাপ ব্যবহার কর? তারাই বেটা জঙ্গল, আর গায়ে হাত তুলস কেন?
আব্বু তুমি আমাদের সংসারের বিষয়ে কোনো
এর গায়ে কেন হাত তুলস? এই তোর মা, মা তো নাই না, মায়ের মর্ম বুঝবি কি? মায়ের মর্ম তো কি বুঝবি? কাজ করে, এর তো সংসার আছে, এর তো সন্তান আছে,
স্যার আমি একটা অন্যায় করছি কি, আমার লগে অনেক বাসা খারাপ করছে, আমি ঠিক না একটা থাপ্পড় মারছি, যে সত্যি কথা।
মারতেই পারে, যদিও সেটা অন্যায় করছে, কিন্তু সে হয়তো ছেলে মনে করে, বয়সে ছোট মনে করে সে একটা চর মারছে, সহ্য করতে পারে না। সে তো মানুষ, তো রক্ত মাংস করা মানুষ। আমাদের সমাজে আমরা কিছু লোক, এরা গরিব মানুষ, কাজ করে, কাজ করে মানে কি পুরো দেহটা বিক্রি করে দিচ্ছে তোর কাছে, দলিল করে লেছস। কাজের লোকেরে আমাদের সমাজে আমরা কিছু লোক আছে কি মনে করি জানোস, যারা আমাদের অধীনে কাজ করে, যারা আমাদের কৃতদাস, আমরা যেটা বলবো এটাই রাইট, সেটা অন্যায় হোক ন্যায় হোক আর যাই হোক, এইটাই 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 সত্য, এইটাই রাইট, এটাই এটা একটু কথা হইলো নাকি মগের মূল্য? আরে আল্লাহর আরো সিদ্ধা খাইবা ওঠে, আল্লাহর তরফ থেকে ধ্বংস আইব বেটা গরিব মানুষেরা। এই ঈদের মধ্যে কি এক ছুটি লাগে না? হ্যাঁ লাগে না? এখন মানে স্বামী সন্তান নাই, আত্মীয় স্বজন নাই, হ্যাঁ খালি তগই আছে আমগই আছে, এখন নাই। এই বেটা তুই তো টাকা দিয়া ইচ্ছা করলে পাঁচজন লোক আই না কর্ম করাইতে পারবি, কিন্তু উনি তো পারবো না। পারবো? সারা মাস সারা বছর তার সন্তানরা দেখে না, তার কাছে খারাপ লাগে না? হ্যাঁ লাগে? মায়ের জন্য খারাপ লাগে না তোর? লাগে? মার কথা মনে পড়ে, কষ্ট লাগে না? তোর মা যদি বাইচা থাকতো তোর জন্য কষ্ট লাগতো।
শোনেন, আপনি একটা কাজ মারাত্মক অন্যায় করছেন। সে আপনার বয়সে ছোট হোক যাই হোক, আপনি তার অধীনে চাকরি করেন, আপনার তার গায়ে হাত তোলাটা উচিত হয়নি। আপনি সহ্য করতে পারেননি, আপনি চলে যেতেন।
তাও তো স্যার আমার যেতে দেয় না, তাও আমার ঘরের মধ্যে আটকা রাখে।
আমি আমার মেয়ের তোর ভাত খাওয়াবো না, আমি আমার মেয়ের এক কন্যা যাবো। তাই উঠ, চুপ!
আব্বা আমার দোষ কোথায়? আপনার মেয়ে, আপনার মেয়ের খুশির জন্য।
সব দোষ তোর। তো আমার মেয়ের খুশির জন্য যদি আমার মেয়ে আমাকে মারতে বলো, মারবি? মারবি? ধর মার, মার আমাকে, মার।
আব্বা কি বলতেছ?
টাকার অহংকার এত ভালো না, আল্লাহ অহংকার রাখে না, অহংকার পতনের মূল। আজকে যে টাকার অহংকারে মানুষরা মানুষ মনে করতেছ, একদিন এই টাকার জন্য পস্তাবি। আর টাকা থাকবো কিন্তু খরচ করার জায়গা থাকবো না।
আব্বা আসলে আমি বুঝতে পারি নাই, আমার আপনি মাফ করে দেন। খালা আমি বুঝতে পারি নাই আব্বা, আপনার মেয়ের কথায় আমি এসব করছি সব।
আমার মেয়ে বললে অন্যায় কাজ করবা নাকি তুমি? কেন করবা? ওরা বুঝাইতা যে আমাদের মায়ের বয়সী গরিব মানুষ কাজ করে, তাতে কি আছে? খালা আপনি দুইটা দিন পরে যান, আমাদের মেহমান আসবে, আত্মীয় স্বজন আসবে, এরা বেড়ায় টেড়ায় যাক, তারপর আপনি যায় দুই দিনের জায়গায় 4 দিন থেকে আইসেন। That's all, শেষ।
আমারও ভুল হয়ে গেছে, আমার আপনারা মাফ করে দেন। আর আমি আপনার বাসায় কাজ করবো না। আর টাকা যে কটা পাইতাম পরের সময় লয়ে যাবো না। দিয়ে সরেন।
ঠিকই আছে, ঠিকই আছে। এখন থেকে সংসারের কাজকর্ম যা আছে।
উই করবো বাড়ির সমস্ত কাজ উই করবো। ওরে কেমনে সাহায্য করতে হয় এটা আমার জানা আছে, তোমরা ওই রুমে যাও। আয়, তোর আজকে কেমনে খেসা মার দিই। আয়, তুই এমন কাজের লোক রাখলি কি লিগা? আমি তোরা না কইছিলাম না, তুই আমার উপরে গিয়া জোর করে রাখছ তাই।
আব্বা।